চলছে আমের সিজন, আর এই আমের সিজনে আম খাবে না এরকম কোনো মানুষ নেই। প্রায় 90%-র বেশি মানুষ আম পছন্দ করে, হয়তো তার চেয়েও বেশি। তো এই আমের সিজন চলে গেলে আমরা নিশ্চয়ই সবাই আম খুব মিস করি। তো সিজন চলে গেলে যাতে আমরা আম খেতে পারি সেই কারণেই কিছু সংখ্যক আম আমরা ফ্রিজ করে রাখি বা সংরক্ষণ করে রাখি। তো আম দিয়ে তো অনেক কিছুই তৈরি করা যায়, সেই কারণে আমি আম বিভিন্নভাবে সংরক্ষণ করেছি। আজকে আপনাদের দুইটি সংরক্ষণ পদ্ধতি দেখাবো, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Maksuda's kitchen with vlog থেকে সবাইকে স্বাগতম। আমি Maksuda, তোমাদের সাথে আজকে আম সংরক্ষণ শেয়ার করে দেখাবো। আমি দুইটি পদ্ধতিতে এই আম সংরক্ষণ করব। তো এগুলো সুরমায়া ফজলি আম। তা আমার কাছে সংরক্ষণের জন্য এই সুরমায়া ফজলি আমটাই বেশি ভালো লাগে। আমগুলা বেশ বড় বড় সাইজের, প্রায় দুইটা 1 কেজির বেশি হয়ে যায়। তো অত বড় বড় আমগুলাই আমার জন্য বেশি ভালো সংরক্ষণের জন্য। তো আমি আজকে এখান থেকে সবগুলো করব না, যেগুলো নরম পেকে গেছে সেই আমগুলাকে আমি সংরক্ষণ করব। কারণ আমার ঘরে যখনই আম আনে, যখন বেশি সংখ্যক থাকে তখনই আমি অল্প অল্প করে সংরক্ষণ করে রাখার চেষ্টা করি। আর আমি সব ধরনের আম যেহেতু সংরক্ষণ করব, সেই কারণে একই ধরনের আম অনেক বেশি রাখবো না, অল্প অল্প করে রাখবো। এবার কিছু সংখ্যক আম আমি নিয়ে নিয়েছি, এগুলাকে ভালো করে ধুয়ে নেব। এগুলার পাকা আম, আর বাকি যেগুলো আছে অতটা পাকা না। তা আমগুলো ভালো করে ধোয়া হয়ে গেলে এটাকে আমি একটা শুকনো কাপড় দিয়ে মুছে একদম শুকনো করে নেব, যাতে করে এক ফোঁটা পানিও না থাকে। তো এবার আমগুলো ভালো করে একদম পরিষ্কার করে ধুয়ে মুছে নেওয়ার পর এগুলাকে আমি আস্তে আস্তে কেটে নেব। তো আজকে আমি দুই ধরনের করে আমি ফ্রোজেন করব। আমি পরে আরও অন্যভাবেও ফ্রোজেন করব, সেটাও তোমাদের দেখিয়ে দেব। এবার আমগুলাকে কেটে নেয়ার পালা। আমি যেভাবে ফ্রোজেন করব, আমি প্রথমটা যেভাবে ফ্রোজেন করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমের মুখটা ফেলে দিচ্ছি, কারণ এই মুখের এই সাইডটার মধ্যে অনেক সময় কষ থাকে, এই কষটা না খাওয়াটাই ভালো। তো আমি এটাকে আমের খোসা সহ ফ্রোজেন করব। তো পিস পিস করে কেটে ফ্রোজেন করে নেব। তো ফজলি আমের ভেতরে এরকম দাগ থাকে, সেটা কোনো ব্যাপার না। তো আমি একটু বড় সাইজ করেই কেটে রেখে দেব। তো আমি এটাকে দুই টুকরো করে নিচ্ছি, তো এভাবে করে নিচ্ছি। তো এভাবেই আমি ফ্রোজেন করে নেব। আপনারা কেউ চাইলে খোসা ছাড়িয়েও নিতে পারেন, তো আমি খোসা সহই করে নেব।
আপনারা চাইলে খোসা ছাড়িয়ে নিতে পারেন। তো আমি আরও একটা কেটে নিচ্ছি, যেহেতু আমি অত বেশি করে করব না, আমি সব ধরনের আমই একটু একটু করে ফ্রোজেন করব। তো আমি সব ধরনের আম থেকে রেখে দেব, যখন যেটা খেতে ইচ্ছে করবে আমি সেটাই নামিয়ে খেতে পারবো। তো দেখুন কালারটা দেখে তো একদম মাশাআল্লাহ সুন্দর একটা কালার, যে দেখলেই খেতে ইচ্ছা করে। তো এক এক আমের এক এক রকম স্বাদ লাগে। তো আমি এভাবে করে কেটে রেখে দিয়েছি। প্রথম ধাপেরটা আমি এভাবেই রেখে দেব। তো আমি একটা বক্সে ভরে নেব। এইভাবে করে একদম সারা বছরের জন্য আম সংরক্ষণ করতে পারেন, কারণ আমের সিজন যখন থাকবে না চাইলেই নামিয়ে খেতে পারবেন, আমের স্বাদ উপভোগ করতে পারবেন। তো এরকম আমি একটা বক্স নিয়ে নিয়েছি, একদম শুকনো বক্স হতে হবে। তো বক্সটা শুকনো, আমি এটাকে পরিষ্কার করে নিয়েছি। তো এভাবে করে আমি একটার উপর একটা রেখে দিচ্ছি। তো আমি বড়া সহ, আমের বড়াটা সহ ফ্রোজেন করছি, কারণ আমার কাছে আমের বড়াটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তাই আমি আমের বড়াটাই আগে ফ্রোজেন করছি, পরবর্তীতে এই বড়াটা আমার জন্যই থাকবে। তো যাই হোক বন্ধুরা, যার যেটা পছন্দ সেটাই খাবেন। তো প্রথম পর্যায়ে আমার এভাবে ফ্রোজেন করা হয়ে গেছে, শুধু ফ্রিজে রেখে দেওয়ার পালা। তো এবার আমি দ্বিতীয় স্টেপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি দ্বিতীয় ফ্রোজেনটা কিভাবে করব। তো আমি এর জন্য দুইটা আম নিয়েছি, দুইটা আমকে ছিলে নিচ্ছি। এটার খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে তারপর আমি এটাকে কেটে কেটে স্লাইস করে আমি এটাকে ফ্রোজেন করব। অনেক সময় আম দিয়ে অনেক ধরনের ডেজার্ট জাতীয় আইটেম তৈরি করা হয়, অনেক জাতীয় খাবার তৈরি করা হয় মিষ্টি জাতীয়। তার মধ্যে আম দিয়ে গার্নিশ করলে কিন্তু ভালো লাগে। যেমন দই বানানো যায়, আইসক্রিম বানানো যায়, বিভিন্ন ডেজার্ট আইটেম তৈরি করা যায়। তো ওর উপরে দেওয়ার জন্য আমের স্লাইস থাকলে খুবই ভালো হয়। তা আমি সেই কারণেই আমগুলোকে এগুলো টুকরো টুকরো করে রাখবো, ছোট ছোট টুকরো করে, যাতে একদম ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথে আমি পরিবেশন করতে পারি, আমাকে দ্বিতীয়বার আর কাটতে না হয়। তো সেজন্য আমি দুইটা আম নিয়ে এভাবে আমি কেটে নিচ্ছি। এখানে আমি বড়া থেকে আমের অংশগুলো আমি আলাদা করে নিচ্ছি। এই আমের এই অংশগুলোকে আমি ফ্রোজেন করব, আর আমের বড়াটা করব না এই ক্ষেত্রে। তো আমি এটাকে ছোট ছোট টুকরো টুকরো করে মানে স্লাইস করে নেব। আপনারা চাইলে এরকম লম্বা লম্বিও রাখতে পারেন, আপনাদের যার যেরকম ইচ্ছা রাখতে পারেন। তা আমি এরকম ছোট ছোট করে রেখে দিই, আমি আমারটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো দেখুন ছোট ছোট টুকরো হয়ে গেছে। আমি সবগুলোকে এভাবে একে একে কেটে নেব। তো আমার যতটুকু পরিমাণ ছোট ছোট টুকরোর প্রয়োজন, আমি ওরকম করেই কেটে নিচ্ছি। আপনারাও চাইলে ওরকম করে কেটে নিতে পারেন। এবার আমি একইভাবে দুইটা আমই কেটে নেব। তো আমার দুইটা আমের দুই সাইডের অংশ কাটা হয়ে গেছে। আমি এগুলাকে একটা শুকনো বক্সে তুলে নেব। তো সেমভাবে শুকনো বক্সে রেখে দিচ্ছি। আপনারা এভাবে করে রেখে দিতে পারেন, আপনাদের যার যেভাবে ইচ্ছা রেখে দিতে পারেন। তবে এইভাবে রাখলে বিভিন্ন